আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। ফেসবুক স্ক্রল করার সময় আমরা না চাইলেও আমাদের সামনে খারাপ বা সেন্সিটিভ পোস্ট বা ভিডিও চলে আসে। কীভাবে মাত্র 2 মিনিটে ফেসবুকে খারাপ ভিডিও বা পোস্ট আসা বন্ধ করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে ফেসবুক অ্যাপটা ওপেন করবেন, দেন সেখানে আপনার আইডিটি লগ ইন করে নেবেন। তো আমি অলরেডি লগ ইন করে রেখেছি। তো লগ ইন করার পরে আপনারা চলে যাবেন এখানে 3 লাইনে, যাওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রেফারেন্স, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিফল্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডিফল্ট আছে, আপনারা এখান থেকে শো লেস দেনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো আপনাদের এটি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।